বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, একটি রাজনৈতিক দলের দায়িত্বশীল একজন নেতা বলেছেন, Bangladesh এ সংস্কারের আলোচনার চেয়ে খাওয়া দাওয়াই বেশি হচ্ছে। ভদ্রলোক অল্প কয়টি কথার মধ্যে এই সরকারের চেহারা জনগণের সামনে নতুন করে আবার উন্মোচিত করেছেন। অর্থাৎ এই সরকারের মুখ্য উদ্দেশ্য সংস্কারও নয়, দেশের মঙ্গলও নয়, দেশের কল্যাণও নয়। এই সরকারের মুখ্য উদ্দেশ্য খাওয়া দাওয়া করে চেটে পুটে দেশটাকে ধ্বংস করে দেওয়া, নিজেদের পকেট ভর্তি করা। আগে গরিব মানুষকে পুঁজি করে, গরিব মানুষকে 100 টাকা ঋণ দিয়ে বছরে 36 টাকা সুদ আদায় যারা করেছেন, তারা কখনোই মানুষের কল্যাণে কোনো ভালো কাজ করতে পারে না। সেই কথাটি ভদ্রলোক নতুন করে উচ্চারণ করেছেন। তারা সংস্কারের নামে নাটক শুরু করেছেন। তাদেরকে কে অধিকার দিয়েছে সংস্কার করার? কোন ম্যান্ডেটে তারা সংস্কার করছেন? জনগণের কোন অংশকে তারা প্রতিনিধিত্ব করেন? গোটা বিশ্বে প্রচলিত যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী কোনো দেশে জন্মগ্রহণকারী কোনো ব্যক্তি যদি অপর দেশের নাগরিকত্ব গ্রহণ করতে চায়, তাহলে নাগরিকত্ব গ্রহণ করবার পূর্বেই তাকে সেই দেশের প্রতি আনুগত্যের শপথ পড়তে হয়। যে ব্যক্তিটি সংস্কার কমিশনের ভাইস চেয়ারম্যান, সেই ব্যক্তিটি একদা Bangladesh এ বৈজ্ঞানিক সমাজতন্ত্র বাস্তবায়নের আন্দোলন করতেন, কিন্তু তিনি বৈজ্ঞানিক সমাজতন্ত্র বাস্তবায়ন করতে ব্যর্থ হয়ে সমাজতন্ত্রের সবচেয়ে বড় বিরোধী যে রাষ্ট্রটি, সেই রাষ্ট্রে গিয়ে আশ্রয় গ্রহণ করেছেন। জাস্ট বিপরীত অবস্থান, এবং সেখানে নাগরিকত্ব গ্রহণ করেছেন, সেই দেশের প্রতি আনুগত্য প্রকাশ করেছেন। এমন একটি ব্যক্তি Bangladesh এর শহীদের রক্তে লেখা সংবিধান কাটাছেঁড়া করতে পারবে, এটি কেউ বিশ্বাস করেন? সেটি কেউ মেনে নেবে? কোন জনগণ মেনে নেবে? Bangladesh এর সংবিধান যদি পরিবর্তন করতে হয়, সংবিধানে কোথাও যদি পরিমার্জন করতে হয়, নিশ্চয়ই তার স্বীকৃত পদ্ধতি রয়েছে, এবং সেই পদ্ধতি হচ্ছে সংসদ। সংসদবিহীন কারো পক্ষেই সংবিধান সংশোধন করা সম্ভব নয়। এবং এখন যেটা যারা করবার চেষ্টা করছে, এটি Bangladesh এর জনগণ মেনে নেবে না। জনগণ এটা বুঝতে বাকি নেই। হয়তো 5ই আগস্টের আগে জনগণ অনেকেই বুঝতে ব্যর্থ হয়েছে বা অনেকেই বুঝতে পারেননি যে আন্দোলনের পেছনের যে কলকাঠি, আন্দোলনের পেছনের যে নিয়ন্ত্রক শক্তি, সেই নিয়ন্ত্রক শক্তি মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী তরুণ সমাজ নয়। সেই নিয়ন্ত্রণ শক্তি পাকিস্তান দূতাবাসে আশ্রয় নেওয়া কিছু চিহ্নিত তরুণ যারা তুমি কে আমি কে, rajakar rajakar এই স্লোগান দিয়ে 1971 সালের রাজাকারদের অপরাধকে ঢাকবার চেষ্টা করেছে এবং ক্রমাগতভাবে করে যাচ্ছে। ৫ই আগস্টের পূর্বে আন্দোলনের সময় জাতির পিতা বঙ্গবন্ধুর ভাষণ ব্যবহার করা হয়েছে, জাতির পিতা বঙ্গবন্ধুর বক্তৃতার উদ্ধৃতি ব্যবহার করা হয়েছে, মুক্তিযুদ্ধের স্লোগান ব্যবহার করা হয়েছে। মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী মানুষকে আন্দোলনে অংশগ্রহণ করার সুযোগ সৃষ্টির জন্য, আকৃষ্ট করবার জন্য। কিন্তু ৫ই আগস্টের পরে মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী কোনো রাজনৈতিক ব্যক্তি, সামাজিক ব্যক্তি, সাংস্কৃতিক ব্যক্তিত্ব অথবা কোনো তরুণ রাষ্ট্রীয় ক্ষমতা বা রাষ্ট্রের নীতি নির্ধারণী জায়গায় কোনো জায়গায় কোনো ভূমিকা রাখতে পারছেন কিনা গত 10-11 মাসে, এটি সকলের প্রশ্ন। এবং যারা ভূমিকা রাখছেন, যারা দণ্ডমুণ্ডের কর্তা হিসাবে সবকিছু উল্টে পাল্টে দেবার চেষ্টা করছেন, যাদের নেতৃত্বে মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা, রাজাকারের গলায় ফুলের মালা দেওয়া হচ্ছে, যারা ৭১ এবং ২৪কে একাকার করে, ৭১কে খাটো করে ২৪কে বড় করবার চেষ্টা করছেন, তারা কারা? তুমি কে আমি কে, rajakar rajakar কিনা, এটি কি বাংলার মানুষের বুঝতে আর বাকি আছে? মানুষের সামনে এটি পরিষ্কার হয়েছে। মানুষ এখন আর এই দানবীয় শক্তিকে দেখতে চায় না, মানুষ এর থেকে মুক্তি চায়। এবং মানুষের বুকের মধ্যে তুষের আগুন ধিক ধিক করে জ্বলছে। এই আগুন এই অনতিবিলম্বে অগ্নুৎপাতে পরিণত হবে এবং সেই আগুনে রাজাকারের শাবকরা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। ইয়াহিয়া খানের দোসররা, ইয়াহিয়া খানের সন্তানরা, তারা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে ইনশাল্লাহ। জনতার বিজয় হবে, বাঙালির বিজয় হবে, Bangladesh আবার এগিয়ে যাবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।